সৃজনের বিয়ের আগেই সৃজনের স্মৃতি ফেরানোর প্ল্যান করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সৃজনের কাছে মোহিনী চলে আসে আর বলতে থাকে, গিরধারী, ওরা আমার লোক, ওদেরকে মারিস না আর। তখনই সৃজন এই কথা শুনে চমকে যায়, বলতে থাকে, মোহিনী, তাহলে কি তুই আমাকে মারতে চাস? তখন মোহিনী বলতে থাকে, গিরধারী, তোর মাথা ঠিক আছে? আমি তোকে মারতে চাইবো? কি বলিস তুই? তুই তো আমার সবকিছু, তাহলে তোকে আমি কেন মারতে চাইবো? তখন সৃজন বলতে থাকে, তাহলে তাহলে তুই কেন আমাকে এখানে ধরে এনেছিস বল? তুই আমাকে বললেই তো আমি তোর সঙ্গে দেখা করতে আসতাম, কিন্তু এটা না ঠিক সময় নয় মোহিনী। তখন মোহিনী বলতে থাকে, গিরধারী, তুই না কেমন যেন আমার থেকে দূরে চলে যাচ্ছিস, আমাকে তুই আর এখন ভালোবাসিস না। না না, আমি এটা সহ্য করতে পারবো না, কিছুতেই না। তখনই সৃজন বলতে থাকে, মোহিনী, এটা তুই কি বলছিস? তুই তো দেখছিস চারদিকে কত বিপদ, তাহলে আমি কি করবো বলতো? তখনই মোহিনী বলতে থাকে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, তুই আমার কথা মতো চলবি, তুই আমার কথা শুনবি, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। ওইদিকে দেখা যাবে ঈশা মোহিনীকে বারবার করে ফোন করতে থাকে, কিন্তু মোহিনী ফোনটা কিছুতেই রিসিভ করে না। তখন ঈশা বলতে থাকে, এইদিকে তুহিনারও কোনো খবর নেই, আর ওইদিকে মোহিনী মেয়েটাও ফোন ধরছে না, ও যে কখন কি করে আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে তুহিনা চলে আসে, এসে বলতে থাকে, মম মম, আমি চলে এসেছি। তখনই ঈশা বলতে থাকে, তুহিনা, তুমি আমাকে ফোন তো করবে? তখনই তুহিনা বলতে থাকে, আসলে মা, আমি না তাড়াতাড়ি আসার চক্করে না ফোন করতেই পারিনি, তাই এই তো চলে আসলাম। অর্পণের না জ্ঞান ফিরেছে, অর্পণ আমার সঙ্গে কথাও বলেছে। তখন ঈশা বলতে থাকে, দেখ তুহিনা, তুই যেন কেমন হয়ে যাচ্ছিস, তোকে আমি শুধুমাত্র অর্পণের খবর আনতে বলেছিলাম, পর্ণা পর্ণা কি করছে, পর্ণা কোথায়? তখন তুহিনা বলতে থাকে, পর্ণা আন্টি, পর্ণা আন্টি তো হসপিটালে নেই। তখন এই কথা শুনে ঈশা বলতে থাকে, নেই মানে কি বলছিস তুই, ও কোথায় গেছে? তখনই তুহিনা বলতে থাকে, বন্ধু কাকি তো বললো যে ও নাকি কাজে গেছে। তখন ঈশা বলতে থাকে, কাজে গেছে মানে? তখন তুহিনা বলে, হ্যাঁ, বন্ধু কাকি বললো যে ও আর দিদি নাকি, আন্টি আর দিদি নাকি কাজে গেছে, আর তাদের সঙ্গে পুলিশ অফিসার অভিষেক আছে না, অভিষেকও নাকি গেছে। তখন ঈশা বলতে থাকে, কি বলছিস তুই, তিনজন একসাথে বেরিয়েছে, ওদের কি কাজ? ছেলেকে এমন অসুস্থ রেখে পর্ণা কোথায় চলে যেতে পারে? তার মানে নিশ্চয়ই ওই গিরধারীর কোনো খোঁজ পেয়েছে বা খুঁজতে গেছে। তখন তুহিনা বলতে থাকে, আচ্ছা মা, গিরধারী গিরধারী কোথায় আছে? তখনই ঈশা বলতে থাকে, ওই মোহিনী মেয়েটাও না ফোন ধরছে না, ওই মোহিনীকে তো আমি বলেছিলাম গিরধারীকে বিয়ে করে নিতে, কতদূর কি এগিয়েছে কে জানে। তখন তুহিনা বলতে থাকে, কি বলছো মা তুমি, গিরধারীর সাথে মোহিনীর বিয়ে? তখনই ঈশা বলতে থাকে, হ্যাঁ, আমি করতে বলেছি, কারণ তাহলে ওই গিরধারীকে পর্ণা আর কোনোদিনও সৃজন বানাতে পারবে না, আর মোহিনীর সঙ্গেও বিয়ে হয়ে যাবে, আর ওই গিরধারী আমার হাতের মুঠোয় থাকবে, আর আমারও হিরেটা আমি বিক্রি করতে পারবো, তাহলে আমার লাইফ সেটেল। তখনই তুহিনা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে পর্ণারা সেই গোডাউনের কাছে পৌঁছে যায়। তখনই পুটি বলতে থাকে, মা এই তো সেই বাইকটা। তখনই অভিষেক বলতে থাকে, আপনারা চুপ করুন, আপনারা এগোবেন না, বুঝতে পেরেছেন? যদি গিরধারীকে এখানে আটকে রাখা হয় তাহলে কিন্তু ওদের সঙ্গে বন্দুক থাকবে, আর তাছাড়া ওরা যদি বুঝতে পারে আমরা এখানে পৌঁছে গেছি তাহলে কিন্তু সমস্যা হবে। তখনই পর্ণার পুটি বলতে থাকে, ঠিক আছে। তারপর দেখা যাবে ওরা একটু এগিয়েই যখনই গোডাউনের কাছে গিয়ে আড়াল থেকে শুনতে চায়, ঠিক তখনই দেখতে পায় মোহিনী আর গিরধারী কথা বলছে। তখনই সৃজন বলতে থাকে মোহিনীকে, মোহিনী তুই বুঝতে পারছিস না রে, তুই বুঝতে পারছিস না, ওই পর্ণাজি আমার ভালোই চায়, আমার ভালোই করেছে রে। তখন মোহিনী বলতে থাকে, না তুই ওই পর্ণার কাছে চলে যাচ্ছিস, আমি সেটা কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। তখন সৃজন বলতে থাকে, মোহিনী তুই কেন এরকম করছিস বলতো, আর তাছাড়া কদিন পরে তো আমরা একসাথেই হয়ে যাব। তখনই মোহিনী বলতে থাকে, না কদিন পরে না, কদিন পরে না গিরধারী, আমি তোকে আর হারাতে পারবো না, কিছুতেই না। আর অন্য কারো কাছে তুই চলে যাবি সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। তখনই সৃজন বলতে থাকে, আচ্ছা মোহিনী তুই বল তুই কি চাস? তখনই মোহিনী বলতে থাকে, আমি তোকে বিয়ে করতে চাই। যা শুনে সৃজন বলতে থাকে, হ্যাঁ আমাদের বিয়ে হবে তো, কিন্তু এত তাড়াতাড়ি কি? তখন মোহিনী বলতে থাকে, না না আমি আর দেরি করতে পারছি না, কিছুতেই না, ওই পর্ণা তোকে সবসময় আমার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে, না আমি সেটা কিছুতে সহ্য করতে পারবো না। তখন সৃজন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর তুই বিয়ে করে নেব, কিন্তু কিছুদিন পরে বিয়ে করি। তখন মোহিনী বলে, না আমাকে তো পরশু দিনই বিয়ে করতে হবে। যা শুনে সৃজন বলে, আচ্ছা ঠিক আছে, তোকে আমি পরশু দিনই বিয়ে করব। তখন এই কথা শুনে পর্ণা সাথে সাথে সেখান থেকে সরে যায় আর খুব কষ্ট পেতে থাকে। তখনই অভিষেক বলতে থাকে, দেখেছেন আপনারা কি ভুলটা করেছেন, এখানে তো দিব্যি দুজন কথা বলছে। তখনই পর্ণা বলতে থাকে, আমি জানতাম মোহিনী ওকে এখানে নিয়ে এসেছে, আমি জানতাম। তখনই অভিষেক বলতে থাকে, দেখুন ও কুখ্যাত কুখ্যাত ডাকাত গিরধারী সিং, ওকে আমাকে অ্যারেস্ট করতে দিন, এখনই আমি ফোর্সকে ডাকি, ঠিক আছে, আপনারা একদম বাধা দিবেন না। তখনই দেখা যাবে অভিষেকের হাতটা ধরে ফেলে পুটি আর বলতে থাকে, প্লিজ আপনি এটা করবেন না। তখনই অভিষেক আটকে যায়। তারপরে পুটি ওর মাকে গিয়ে বলতে থাকে, মা প্লিজ এবার অন্তত অফিসারকে সবটা বলো যে উনি আমার বাবা, সবটা বলো, ওনার জানা দরকার, এখন বলবে না তো কবে বলবে? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ অফিসার, এবার আপনাকে আমি সবটা বলবো। আসলে 20 বছর আগে আমার হাজবেন্ড মানে সৃজন দত্ত, ওনা একটা চোট পেয়ে নিজের স্মৃতি হারিয়ে ফেলে, তারপরে সেখান থেকে কোথায় যে চলে গেছে সেটা আর আমরা কোথাও খুঁজে পাইনি। তখনই ও এই ডাকাত দলের সঙ্গে কি করে যোগাযোগ হয়েছে, কি করে কি করেছে আমি কিচ্ছু জানি না। তারপরে 20 বছর পরে পুটি আমাকে যখন ওর খোঁজ দিল তখন অনেক কষ্টে আমি উদ্ধার করে ওকে বাড়িতে নিয়ে যাই। তাই ওকে না আস্তে আস্তে আমি পুরনো সব কথা মনে করানোর চেষ্টা করছি, ওকে সৃজন দত্ত করে তোলার চেষ্টা করছি। তখন অভিষেক বলতে থাকে, দেখুন, আপনি সবকিছু মনে করানোর চক্করেই কিন্তু আরেকজন ওনাকে বিয়ে করে নিয়ে যাচ্ছে, তখন কি হবে? যান গিয়ে আটকান তাহলে। তখনই পর্ণা বলতে থাকে, না, আমি এভাবে এভাবে ওকে আটকাতে চাই না। আমি চাই সৃজনের সবটা মনে পড়ুক, সবটা মনে পড়ে ও সৃজন হয়ে আমার কাছে ফিরে আসুক। তখনই অভিষেক এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন অভিষেক বলতে থাকে, ঠিক আছে, তাহলে তো আপনাদের জন্য ভালোই হবে। ওকে আমরা তুলে নিয়ে গেলে ওকে যদি আমি থানায় নিয়ে যাই তাহলে ওর বিয়েটাও হবে না, আর আমারও গিরধারী সিংকে গ্রেপ্তার করা হয়ে যাবে। তখন পর্ণা বলতে থাকে, না অফিসার, আপনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ আপনি এটা করবেন না। এখন যদি সৃজনকে আপনি তুলে নিয়ে যান তাহলে ওকে আমি সৃজন বানাতে আর কোনোদিনও পারবো না, ও গিরধারী সিংই রয়ে যাবে। তাই প্লিজ আমি আপনাকে কথা দিচ্ছি, ওকে আস্তে আস্তে আমি আগের সৃজনে পরিণত করব। তারপরে এই গিরধারী সিং এর সঙ্গে কোনো রকম কোনো কিচ্ছু থাকবে না এই সৃজন দত্তের। তখন এই কথা শুনে অভিষেক চমকে যায়। তখন পুটি বলতে থাকে, হ্যাঁ অফিসার, আপনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ আমার বাবাকে ফিরে পেতে আমাদের সাহায্য করুন। তখনই অভিষেক মনে মনে বলতে থাকে, এ আমি কোন চক্করে পড়ে গেলাম, কি করব আমি? ঠিকই তো, 20 বছর ধরে ওনারা অপেক্ষা করছে, ওনার বাড়ির লোক অপেক্ষা করছে এই সৃজন দত্তের জন্য। এখন আমি ওনাদের আশাটাই বা ভেঙে দিই কি করে? আর একটা মানুষ এতটাই বা মানুষকে ভালোবাসতে পারে কি করে যে 20 বছর তার জন্য অপেক্ষা করছে, আর অন্য একটা মেয়ের সাথে দেখেও সে তারপরেও চুপ করে দাঁড়িয়ে আছে। তারপরে পর্ণা শুনতে পায় ওইদিকে সৃজন মোহিনীকে বলতে থাকে, কিন্তু মোহিনী, আমি বিয়েটা করবো ঠিক আছে, কিন্তু বাঙালি স্টাইলে করতে চাই। তখন মোহিনী বলতে থাকে, কি বলছিস গিরধারী তুই? তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ, আমি দত্তবাড়িতে আসার পর থেকে বাংলা সবকিছুর সঙ্গে আস্তে আস্তে নিজেকে জড়িয়ে নিয়েছি, অনেকটা বাঙালি নীতি মানাও শুরু করেছি, তাই আমি বাঙালি স্টাইলে বিয়েটা করতে চাই। তখন মোহিনী বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, তুই যেরকম ভাবে চাস ওরকম ভাবেই আমি করব, ঠিক আছে। তারপরে সৃজন বলতে থাকে, ঠিক আছে মোহিনী, ব্যাস বিয়েটা আগে হয়ে যাক, তারপরে তুই যা বলবে আমি তাই শুনবো, আমাদের না কেউ আর আলাদা করতে পারবে না। তখন এই বলে মোহিনীকে জড়িয়ে ধরে। ওইদিকে পর্ণা খুব কষ্ট পেতে থাকে। তখনই অভিষেক বলতে থাকে, দেখেছেন আপনারা কাকে বাঁচানোর চেষ্টা করছেন, দেখুন না অন্য কাউকে বিয়ে করে ফেলবে তো। তখন পর্ণা বলতে থাকে, না অফিসার। তখনই এই বলে কষ্ট পেতে থাকলে পুটি বলতে থাকে, মা দেখবে তোমার কাছে না বাবা একদিন ঠিক ফিরে আসবে। তখন পর্ণা বলতে থাকে, ওকে আমি সৃজন দত্ত করে তুলেই আমার কাছে ফেরত পেতে চাই, আমি গিরধারী সিং হয়ে আমার কাছে ফেরত চাই না, আর মোহিনীর কাছ থেকে আমি আলাদা করতে চাই না, আমি চাই আমার সৃজনের সবকিছু মনে পড়ুক। যা শুনে অভিষেক খুব অবাক হয়ে যায় আর মনে মনে নিজেও খুব কষ্ট পেতে থাকে পর্ণার জন্য। তারপর দেখা যাবে পর্ণা ডক্টরের সঙ্গে কথা বলে। তখন ডক্টর বলতে থাকে, দেখুন স্মৃতি ফেরানোটা খুবই কঠিন, কারণ এত বছরে ওনার স্মৃতি, পুরনো স্মৃতির উপরে একটা লেয়ার পড়ে গেছে, সেই লেয়ারগুলো কাটিয়ে আপনাদের পুরনো স্মৃতিগুলো মনে করাতে হবে। আর আরেকটা হতে পারে সাডেনলি শক থেকে যদি পুরনো স্মৃতি মনে পড়ে। তখনই পুটি বলতে থাকে, এটা কি ডক্টর? তখন ডক্টর বলতে থাকে, দেখুন এভাবে তো স্মৃতি ফেরানো যায়, কিন্তু সেটা কিন্তু অনেক রিস্কি হয়, ব্রেনের উপর অনেক চাপ পড়লে সেটা কিন্তু আরো মারাত্মক দিকে যেতে পারে। তখনই পর্ণা ডক্টরের এই কথা শুনে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি পর্ণা পারবে সৃজনের স্মৃতি ফিরিয়ে আনতে আর মোহিনীর কাছ থেকে দূরে নিয়ে যেতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।